তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই ধর্মতলা সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন। কর্মীরা আজ সারাদিন ধরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাওড়ায় আসবেন বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। হাওড়া স্টেশনের পাশে কর্মীদের রিসিভ করার জন্য হাওড়া জেলার সদর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গেট এবং মঞ্চ তৈরি করা হয়েছে। এছাড়াও বাসের বন্দোবস্ত করা হয়েছে। কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে বাসে করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এছাড়াও সালকিয়ার শ্রীরাম বাটিকা, সাম গার্ডেন সহ বেশ কয়েকটি জায়গায় রাতে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। রবিবার সকালে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় এবং হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং উত্তর হাওড়া বিধায়ক গৌতম চৌধুরী শ্যাম গার্ডেনে আসেন। সেখানে তিনি রান্নার কাজ সরজমিনে দেখেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এবারে মেনু হয়েছে ভাত এবং ডিম আলু তরকারি। মন্ত্রী জানিয়েছেন, প্রায় 20,000 লোকের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। হাওড়া স্টেশন থেকে সরাসরি বাসে করে কর্মীদের শ্যাম গার্ডেনে নিয়ে আসা হবে। রাতে থাকার পর কাল সকালে খিচুড়ি খাইয়ে তাদের ধর্মতলার সভায় নিয়ে যাওয়া হবে। সেখানে তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী 2026 বিধানসভা নির্বাচনের আগে কি রাজনৈতিক বার্তা দেয়, কার্যত তার দিকেই তাকিয়ে আছেন কর্মীরা।
এটা
তার আগে একদম শেষ 21শে জুলাই।
মানে প্রত্যেক বছরের মতো এবছরও গুরুত্বপূর্ণ, কিন্তু এবছরে যেহেতু 26-এর নির্বাচন আছে, 26-এর নির্বাচন আছে বলে কথা নয়, 26-এর নির্বাচনের কারণে অনেক বেশি লোক আসবে। এবং আর একটা ব্যাপার হচ্ছে, বহু মানুষ, সাধারণ মানুষ যারা অন্যান্যবার মিছিলে সামিল হয় না, তারাও আসবেন। তার কারণ হচ্ছে এবারে বাংলা ভাষাভাষী নিয়ে যে কাণ্ড করছে বিজেপি সরকার সারা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিদের উপর যেভাবে তাদের বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা দিয়ে, এটা যে কত বড় অন্যায়, কত ভয়ঙ্কর, এটা আমরা উপলব্ধি করেছি। এবং সেই কারণে সেদিনকার একদিনের নোটিশে মহামিছিল মমতাদি ডেকেছিলেন, সেদিনে কয়েকটা জেলাকে মাত্র ডেকেছিলেন, সেই জেলাগুলো গেছিল, তাতে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। সেরকম এই সমাবেশেও প্রচুর লোক আসবে, প্রচুর লোক আসবেন যারা অন্যান্যবার আসেন না, তাদের বাঙালিরা তারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন, এসে যোগদান করবেন। এবং নেত্রী কি বলেন বাংলা ভাষা সম্বন্ধে, বাঙালি সম্বন্ধে, বাঙালিদের সম্মান নিয়ে, সেটা শোনবার জন্যে তারা আসবেন, এসে তারা শুনে সেই মেসেজ সারা পাড়ায় পাড়ায় পৌঁছে দেবে।
সবাই 21শে জুলাই পাল্টা প্রোগ্রাম করছে।
21শে জুলাইটাই কেন? 21শে জুলাই দিনটা কেন বেছে নেওয়া?
এটা তারা কি কি ভাবনা নিয়ে করছেন তারা বলতে পারবেন, এটা আমরা বলতে পারবো না। তবে একটা 21শে জুলাই হচ্ছে, 21শে জুলাই বাংলার মানুষের একটা আবেগ।
তাতে কি বাঙালির আবেগে সাড়া পাওয়া যাবে?
এটা বাংলার মানুষের কোনো মানুষ অভাব, কোনো মানুষ নেই যারা 21শে জুলাই সম্বন্ধে জানেন না। এবং আমরা 21শে জুলাই যেরকম হয় তার থেকেও প্রতি বছরের থেকে বেশি মানুষের সমাবেশ হবে এবং 21শে জুলাই 21শে জুলাইয়ের মতোই হবে।
তাতে কি কিছুটা হলেও মানুষ কি সরে যাবে বলে মনে হয় না বাঙালি?
কোনো সরার কোনো প্রশ্নই নেই, আরও বেশি বেশি সংখ্যক মানুষ আসবে, বেশি সংখ্যক মানুষের সমাবেশ হবে সেদিন, কালকে, আগামীকাল, এবং তার আভাস আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি।
Thank you দাদা। আজকে এই আগামীকাল সেই দিন আসতে চলেছে। আর
দেখুন, আমরা শুরু থেকেই আমাদের এখানকার যিনি বর্তমান বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা 10,000 লোকের খাওয়া দাওয়া থাকার অ্যারেঞ্জমেন্ট করেছি। হ্যাঁ, তো এটা আমাদের নতুন নয়। যবে থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই শহীদ দিবস পালন করছে, তবে থেকেই আমরা উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা এখানে খাওয়া থাকার অ্যারেঞ্জমেন্ট করি মানুষের, যাতে আমাদের তৃণমূলের পরিবারের সদস্যদের কারো না কোনো অসুবিধা হয়, তারা যেন নির্বিঘ্নে আসে এবং নির্বিঘ্নে এখানে খাওয়া দাওয়া করে থেকে সকালে তারা আবার ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়। হ্যাঁ, অলরেডি আসতে আরম্ভ করেছে। এখন যারা আসছে তাদেরকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে পাঠানো হচ্ছে। সন্ধ্যে থেকে যত গাড়ি ঢুকবে সব আমাদের এখানে আসবে।
না, দুপুরবেলা রুমের লোক আছে।
সকালের দিকে যারা
ওটা দুপুরবেলা একটা ট্রেন আসছে, সেই ট্রেনে যত লোক সব আমাদের এখানে এসে না, হ্যাঁ, এটা ভাগ করা আছে।
মোটামুটি আমাদের পুরুলিয়া।
যেমন নর্থ বেঙ্গলটা পুরোই আছে আপনার সল্টলেক স্টেডিয়াম এদিকে, এদিকে আমাদের বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এদিককারগুলো ক্ষুদিরাম অনুসরণ কেন্দ্র, আমাদের মেদিনীপুর, এটা আমাদের এখানে আসবে সন্ধ্যের পর থেকে রাত্রি পর্যন্ত।
বরাবরই এক দিকে থাকে।
দেখুন, আমরা তো সাধারণ মানুষ, আমাদের দলের খুব অর্থও নেই যে আমরা মোদী সরকারের মতন টাকা রোজগার করবো বা টাকা খরচা করব। আমাদের যতটুকু আছে, আমাদের বিধায়কের গৌতম চৌধুরী যতটুকু আছে ততটুকু দিয়েই মানুষের সেবা করার জন্য, সে ডিমবাদ হোক, আলুর ঝোল হোক, মানুষকে আমরা না খেয়ে আমরা এখানে যেতে দেবো না, তাদেরকে ভরপুর খাইয়ে দিয়ে আমরা এখান থেকে রওনা দেবো। সকালবেলা আমরা যেটা করব, সকালবেলা আমাদের খিচুড়ি হবে, সেটা খিচুড়িটা আমরা এখান থেকে কিছুটা দেওয়া হবে, কিছুটা আবার হাওড়া স্টেশন থেকেও আমরা বন্টন করব, যেন কেউ না খেয়ে না যায়, সবাই যেন খেয়ে দিয়ে সুস্থভাবে মিছিলে যাবে, মিছিল থেকে আসার পরও খাবার পাবে, সে বন্দোবস্ত আমাদের করা আছে।
শেষ প্রশ্ন।
কাছে লাস্ট ফার্স্ট কিছু নেই। আমরা না 1993 সালে ওই দিনের সাক্ষী, আমি ওই দিনের সাক্ষী। যার আমার আবেগ বলুন, আমার ভেতর থেকেই বলুন, এই দিনটার জন্য আমরা স্মরণ করি। এবং আমরা কোনো জায়গায় কোনো আমাদের কর্মী সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে থেকে এই কাজগুলো করে। আর 26-এর কথা বলছেন, 26-এর নির্বাচন দেখছেন তো, এরা সব টিভির বাঘ, মাঠে মানুষের নেবে, মানুষের কাছে কাজ করার মতো এদের ক্ষমতা নেই, মানুষের সেবা করারও এদের ক্ষমতা নেই। এরা শুধু টিভিতে বসে ভাষণ দেবে। আমার নাম অনুপ চক্রবর্তী, আমি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন কাউন্সিলর, অলসো এখন আমি বর্তমানে বোর্ডের সদস্য।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.